তিন দশ দু হাজার পঁচিশের নোটিশ অনুসারে কোচবিহার জেলার বারোটি ব্লকে বাংলার বাড়ি গ্রামীণ ফেজ টু পিডব্লিউএল যোগ্য সুবিধাভোগীদের অস্থায়ী লিস্ট বের হয়েছে। আপনি যদি সেই লিস্ট দেখতে চান, তাহলে আমাদের eight one zero one two seven zero one five six WhatsApp নম্বরে সেভ করে দেখুন। ক্যাটালগ বলে একটি অপশন রয়েছে, সেখানে বাংলার বাড়ি ফেজ টু রয়েছে। সেখানে চাপ দিলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল দেখতে পাবেন। সেখানে লিস্ট দেওয়া রয়েছে তুফানগঞ্জ দুই নং ব্লকের বাসিন্দাদের জন্য। আপনার যদি কোচবিহার জেলার অন্য কোনো ব্লকের লিস্টের প্রয়োজন হয়, তাহলে মেসেজ করুন, আমরা যতটা পারি সহযোগিতা করব। কোচবিহারে শুরু হয়ে গিয়েছে ঐতিহ্যবাহী রাসমেলা, যা সারা উত্তরবঙ্গবাসীর জন্য সুখবর। বর্তমানে যা খবর রয়েছে তাতে জানা যাচ্ছে এবছর দু হাজার পঁচিশে কোচবিহারে রাসমেলা চলবে আগামী কুড়ি নভেম্বর দু পর্যন্ত। বিগত বছরগুলিতে লক্ষ্য করলে আমরা দেখতে পাই রাসমেলায় সমগ্র উত্তরবঙ্গ তথা রাজ্যের বিভিন্ন জেলার মানুষের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য অসম থেকেও বিপুল সংখ্যক মানুষের জনজোয়ারের ফলে রাসমেলার নির্ধারিত সময়ের পরেও মেলার দিন অল্প কিছুদিন করে পরে বাড়ানো হয়েছিল। কিন্তু এবছর কি বাড়ানো হবে তা এখনও স্পষ্ট নয়, কেননা আপনারা জানেন বর্তমানে চলছে এসআইআর। ফলে এবছর রাসমেলার সময়সীমা বাড়ানো হবে কি না তা নিয়ে গ্রামের চায়ের দোকানে সেই সকাল থেকে রাত অবধি চলছে চরম বিতর্ক। বর্তমানে চলছে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ফলে আপনারা জানেন এসআইআর এর ফর্ম আপনাদের বাড়িতে বিএলও এসে দিয়ে যাবে। ফলে সেই ফর্ম পূরণ করে আপনাদের আবার বিএলও এর কাছে জমা করতে হবে। কিন্তু আপনারা কি জানেন এই এসআইআর এর ফর্ম আপনারা এখন অনলাইনে ফিল করে জমা করতে পারেন। নির্বাচন commission S I R online form fill করার জন্য ভোটার সার্ভিস পোর্টালে নতুন করে একটি অপশন চালু করেছে, বা আপনারা মোবাইল অ্যাপের মাধ্যমে এসআইআর এর অনলাইন ফর্ম পূরণ করে আপনার এসআইআর ফর্ম জমা করতে পারেন। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি কোচবিহারের জন্য এনএইচএম এর অধীনে চুক্তিভিত্তিক বিভিন্ন পদের জন্য অনলাইন ফর্ম ফিল শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ সতেরোই নভেম্বর দু বিস্তারিত চাকরির বিজ্ঞপ্তি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে বিজ্ঞপ্তিটি দেওয়া রয়েছে, বা আমাদের eight one zero one two seven zero one five six WhatsApp নম্বরে ক্যাটালগ অপশনটি থেকে চাকরির এই বিজ্ঞপ্তি দেখে নিতে পারো তোমরা।
Audio Jungle.